আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই প্রশ্নটা শিখতে যাচ্ছি। সুষম তড়িৎ ক্ষেত্রে স্থাপিত তড়িৎ লুপের উপর টর্ক, বা বলতে পারে সুষম চুম্বক ক্ষেত্রে স্থাপিত কুণ্ডলীর উপর টর্ক, অথবা বলতে পারে প্রমাণ করো যে tau equal to mu cross B, এটাকে বলে torque tau equal to mu cross B. এখন এটা হচ্ছে আমাদের নন মেজর ফিজিক্স থ্রি এর ভিতরেও আছে। যারা আপনারা কেমিস্ট্রি এবং ফিজিক্স ডিপার্টমেন্টে আছেন তারা হচ্ছে নন মেজর হিসেবে এটা পড়বেন, নন মেজর ফিজিক্স থ্রি এর ভিতরে এই জিনিসটা আছে। আর যারা মেজর ফিজিক্সে আছেন তাদের physics three electricity and magnetism যে কোর্সটা আছে সেই কোর্সের ভিতরে এই জিনিসটা আছে। ওকে, তো আমাদেরকে শুধু এটা বলতে পারে অথবা এটাও বলতে পারে, এই তড়িৎ লুপের এই জায়গায় কুণ্ডলীও বলতে পারে, আনসার সেম এই যে এটা, ঠিক আছে। এখন তার জন্য আমাদের একটু বেসিক জানা লাগবে। বেসিক হচ্ছে কি, এটা যদি একটা তার হয়, এই তারের ভিতর দিয়ে যদি কারেন্ট যায়, এটা একটা তার, এই তারের ভিতর দিয়ে কারেন্ট যাচ্ছে, যদি কারেন্ট যায় আর এর আশেপাশে যদি কোনো ম্যাগনেটিক ফিল্ড থাকে বা চুম্বক ক্ষেত্র থাকে, আবার বলতেছি যে এখানে একটা চুম্বক ক্ষেত্র আছে বি, যে চুম্বক ক্ষেত্রটা এইদিকে, তার উপরে আমরা এর পাশে, এই যে এর পাশে আমরা একটা কারেন্টের তার রাখছি, যে তারের ভিতর দিয়ে কারেন্ট যাচ্ছে। যদি যায় তাহলে কি হবে কাহিনী, এই চুম্বক ক্ষেত্রটা এই তারের উপরে এক ধরনের বল প্রয়োগ করবে। আমার কথা কি বোঝা গেল? যে আশেপাশে কোনো একটা জায়গায় একটা চুম্বক ক্ষেত্র আছে, সেই চুম্বক ক্ষেত্রের ভিতর দিয়া একটা কারেন্টের তার গেছে, তাহলে কি হবে, ওই চুম্বক ক্ষেত্রটা এই কারেন্টের তারের উপরে বল প্রয়োগ করবে। ক্লিয়ার? কারেন্টের তারের উপরে বল প্রয়োগ করবে। এই ফোর্সটা হচ্ছে ম্যাগনেটিক ফোর্স, বল প্রয়োগ করবে। কে বল প্রয়োগ করবে? চুম্বক ক্ষেত্র। কার উপরে? কারেন্টের তারের উপরে। যদি তারের ভিতর দিয়ে কারেন্ট না যায় তাহলে কিন্তু বল প্রয়োগ করবে না, যখনই কারেন্ট যাবে তখনই বল প্রয়োগ করবে। কে বল প্রয়োগ করবে? আশেপাশে থাকা চুম্বক ক্ষেত্র। কাকে? এই তারটাকে। বোঝা গেছে? এখন এই প্রযুক্ত বলের মান কতটুকু, এটাকে আমরা এফ ম্যাগনেটিক এফ এম দিয়ে প্রকাশ করি, ইকুয়াল টু কতটুকু কারেন্ট যাচ্ছে সেটা ইন্টু তারের দৈর্ঘ্য ক্রস গুণ magnetic field L cross B. এটা হচ্ছে সূত্র, ম্যাগনেটিক ফোর্সের সূত্র, I equal to L cross B. এখান থেকে যদি আমরা ম্যাগনেটিক ফোর্সের মানটা বের করি তাহলে লিখতে পারবো I L B sine L R B এর মধ্যবর্তী কোণ যেটা সেটা sine theta, cross product equal to sine theta আমরা জানি। তাহলে এটা হচ্ছে ম্যাগনেটিক ফোর্সের মান। এতটুকু বলে সে হচ্ছে এই যে তারটাকে টান দিবে অথবা ধাক্কা দিবে বা কিছু একটা করবে। তাহলে মেইন কথা আমরা কি বুঝলাম, যে একটা তারের ভিতর দিয়ে যদি কারেন্ট যায়, ঠিক আছে, একটা তারের ভিতর দিয়ে কারেন্ট যাচ্ছে এবং ওই তারের আশেপাশে কোথাও একটা চুম্বক ক্ষেত্র আছে, তাহলে এই যে তারটা, তারটা হচ্ছে বল অনুভব করবে, তাকে কে বল দিবে? চুম্বক ক্ষেত্র যে আশেপাশে আছে সে। ক্লিয়ার?
এখন তাহলে এটা ম্যাগনেটিক ফোর্স সম্পর্কে আমরা জানলাম। এরপরে আরেকটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে টর্ক সম্পর্কে আমরা একটু জানবো। যে মনে করেন যে এটা একটা লাঠি, এই যে একটা লাঠি, তো এই লাঠিতে আমি ফোর্স দিচ্ছি উপরের দিকে, আর মানে এক এক আঙুল দিয়ে ফোর্স ফোর্স দিলাম উপরের দিকে, আর এই মাথায় সমপরিমাণ ফোর্স দিচ্ছি নিচের দিকে। তাহলে যদি এই দিকে বিশ নিউটন বল দেই আর এই মাথায় নিচের দিকে বিশ নিউটন বল দেই, তাহলে কি হবে? এই বস্তুর উপরে লব্ধি বল কত? উপরের দিকে প্লাস বিশ, নিচের দিকে মাইনাস বিশ, দুই সামনে মিলে ক্যান্সেল হয়ে যায়, লব্ধি বল শূন্য, লব্ধি বল শূন্য। কিন্তু এই বস্তুটাকে যদি আমি উপরের দিকে বিশ নিউটন বলের ধাক্কা দিই, আরে উপরের দিকে যদি আমরা বিশ নিউটন বলে ধাক্কা দিই আর নিচের দিকে যদি বিশ নিউটন বলে ধাক্কা দিই, তাহলে কি হচ্ছে? সে ঘুরতেছে না? এই যে ঘুরলো, তার মানে তার ভিতরে টর্ক তৈরি হয়েছে। তার মানে সম পরিমাণ দুইটা ফোর্স যদি বিপরীত মুখে কাজ করে তাহলে বস্তুর মধ্যে কি তৈরি হয়? টর্ক তৈরি হয়। ক্লিয়ার? এই টর্কের মান কতটুকু হয়? টর্কের মান হয় বল ইন্টু মধ্যবর্তী দূরত্ব, বল ইন্টু এই যে মধ্যবর্তী দূরত্ব ডি। তাহলে এই ক্ষেত্রে বল ইন্টু মধ্যবর্তী বলদ্বয়ের মধ্যবর্তী লম্ব দূরত্ব। তাহলে আমাদের এখানে ডি যদি ফাইভ চিন্তা করি তাহলে কতটুকু টর্ক তৈরি হয়েছে? বিশ, বলের মান হচ্ছে বিশ ইন্টু ডি এর মান কত? পাঁচ, পাঁচ বিশে একশো। বোঝা গেছে টর্ক? টর্ক জিনিসটা বুঝছি, টর্ক কীভাবে তৈরি হয় সেটা বুঝছি, টর্ক কেন মানে টর্ক কীভাবে ক্যালকুলেশন করতে হয় সেটাও বুঝছি, তারপরে একটা তারের উপরে কীভাবে বল কতটুকু প্রযুক্ত হয় সেটাও বুঝছি। তাইলে আমাদের বেসিক ক্লিয়ার। এখন আসেন আমরা প্রমাণে যাই। প্রমাণে যাওয়ার জন্য আমরা যা ধরে নিব সেটা হচ্ছে আমাদের কাছে এই যে একটা চুম্বক ক্ষেত্র আছে, এটা হচ্ছে আমাদের একটা চুম্বক ক্ষেত্র আছে, সুষম চুম্বক ক্ষেত্র, সুষম চুম্বক ক্ষেত্র। এই চুম্বক ক্ষেত্রের উপরে, এই চুম্বক ক্ষেত্রের উপরে হচ্ছে, আমার কাছে কোনো মার্কার নাই, এই চুম্বক ক্ষেত্রের উপরে হচ্ছে দেখা যাচ্ছে, এই চুম্বক ক্ষেত্রের উপরে আমরা একটা লুপ চিন্তা করছি, এটা হচ্ছে আমাদের সেই লুপটা। এই চুম্বক ক্ষেত্রের উপরে একটা লুপ দেখা যাচ্ছে, হ্যাঁ, এই চুম্বক ক্ষেত্রের উপরে আমাদের একটা লুপ আছে, সেটা হচ্ছে P Q R S loop, P Q R S, এটা হচ্ছে আমাদের একটা লুপ। সেটা কোথায় আছে? চুম্বক ক্ষেত্রের মধ্যে আছে, চুম্বক ক্ষেত্রের মধ্যে রাখা আছে। তাহলে খেয়াল করেন, এদিকে একটা চুম্বক ক্ষেত্র, এখানে একটা কারেন্ট, তাই না? এখানে কারেন্ট যাচ্ছে, যে নিচে থেকে উপরের দিকে কারেন্ট যাচ্ছে, এদিকে কারেন্ট যাচ্ছে, এদিকে নিচের দিকে নামলো কারেন্ট, তারপরে এসে এদিকে কারেন্ট গেল, ঠিক আছে? এই যে এরকম চলতে আছে কারেন্ট। তাহলে আমরা একটু আগেই শিখছি এটা, যে যদি আশেপাশে একটা চুম্বক ক্ষেত্র থাকে, তার পাশে একটা কুণ্ডলী নিচে আমরা, যার ভিতর দিয়ে কারেন্ট যাচ্ছে, তার মানে কি এই ম্যাগনেটিক ফোর্সটা বা ম্যাগনেটিক ফিল্ডটা এই তারটাকে টান দিবে অথবা ধাক্কা দিবে, কিছু একটা করবে, মানে বল প্রয়োগ করবে। এখন আমরা প্রত্যেকটা আলাদা আলাদা অংশের জন্য বল প্রয়োগ করবো, যে এই অংশে কতটুকু বল, এই অংশে কতটুকু বল, এই অংশে কতটুকু বল, এই অংশে কতটুকু বল, ঠিক আছে? আমাদের আইডিয়া বোঝা গেছে। আমরা হচ্ছে প্রত্যেকটা অংশের মধ্যে আলাদা করে বল হিসাব করব। তো এখানের মধ্যে কিছু জিনিস বর্ণনা লেখা আছে। মনে করি পি কিউ আর এস একটি আয়তাকার তড়িৎবাহী লুপ, এই যে একটা তড়িৎবাহী লুপ, লুপকে ধারণকারী তলটি চুম্বক ক্ষেত্র বি এর সমান্তরাল। অর্থাৎ এদিকে যদি এই যে এদিকে দিছি না আমরা বি, বিটাকে আমরা কোন দিকে দিছি? সামনের দিকে, তাই না? এই যে দেখেন বিটাকে হচ্ছে আমরা কোন দিকে দিছি? সামনের দিকে। বিটা হচ্ছে এদিকে এবং লুপটা হচ্ছে এই যে এটা, লুপটা এরকম, লুপটা এরকম না, বোঝা যাচ্ছে এরকম না, লুপটা হচ্ছে এই যে এরকম। অর্থাৎ চুম্বক ক্ষেত্র যেই বরাবর লুপের তলটাও সেম বরাবর বা সমান্তরাল, এটাই বলা হচ্ছে লুপকে ধারণকারী তলটি চুম্বক ক্ষেত্র বি এর সমান্তরাল। হয়েছে? এখন তাহলে এই লাইনটা আমরা বুঝলাম যে বি এর সমান্তরাল বলতে কি বুঝাইছে। তারপরে বলছে লুপের প্রবাহ মাত্রা আই, যে লুপের ভিতর দিয়ে কারেন্ট যাচ্ছে, কতটুকু কারেন্ট যাচ্ছে আই পরিমাণ। পি কিউ আর এস বাহুর দৈর্ঘ্য ডি, এই যে পি কিউ এবং আর এস এতটুকু বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত ধরে নেওয়া হয়েছে? ডি ধরে নেওয়া হয়েছে, এতটুকু ডি, এতটুকু ডি, এবং এরা বি এর সমান্তরাল। এই যে বি দিকে না, তাহলে পি কিউ এবং আর এস এরা বি এর লেভেলে আছে, একই সমান্তরাল আর কি, সামনে আর এটা হচ্ছে পেছনে, বাট সমান্তরাল। কিউ আর ও পি এস বাহুদ্বয়ের দৈর্ঘ্য এল, এই যে কিউ আর আর পি এস, এই যে এখান থেকে এতটুকু যে দৈর্ঘ্য সেটা হচ্ছে কত? এল, বাহুদ্বয়ের দৈর্ঘ্য এল, যারা বি এর সাথে লম্ব, বি কোন বরাবর? এই বরাবর, আর তারা কোন বরাবর? এই বরাবর, তাই না? বি হচ্ছে এই যে এদিকে, আর এটার দৈর্ঘ্য কোন দিকে? এই যে এই বরাবর, তাহলে মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। এটাই বলতেছে যে তারা বি এর সাথে লম্ব। ওকে, এখন আসেন আমরা প্রত্যেকটা অংশের মধ্যে এই চুম্বক ক্ষেত্র কতটুকু বল প্রয়োগ করে সেই বলটা আমরা হিসাব করে ফেলি। তাহলে প্রথমে পি কিউ বাহুর উপরে, পি কিউ বাহুর উপরে, পি কিউ বাহুর উপর প্রযুক্ত চুম্বক বল F P Q equal to P Q অংশের ভিতরে কতটুকু বল প্রযুক্ত হচ্ছে। এখন সূত্র কি আমাদের? I into দৈর্ঘ্য ইন্টু, সূত্র কি ছিল? I into L cross B, যেখানে এলটা ছিল তারের দৈর্ঘ্য, আমাদের পি কিউ তারের দৈর্ঘ্য কত? ডি না? তাহলে আমরা এখানে লিখতেছি D cross B, D cross B. L এর জায়গায় কি লিখছি আমরা? ডি। ডি ভেক্টরটাকে কোন দিক থেকে কোন দিকে ধরছি? পি থেকে কিউ এর দিকে, এই যে এই বরাবর ধরে নিছি আমরা ডি ভেক্টরটাকে। তাহলে ডি ভেক্টর কোন দিকে? এই যে দিক থেকে এই বরাবর ডি ভেক্টরটাকে ধরে নিছি, বাম থেকে ডানে, মনে রাখতে হবে ডি ভেক্টরটাকে কোন দিকে ধরে নিছি? বাম থেকে ডানে। আচ্ছা, তাহলে ডি ক্রস বি, এল লেখা উচিত, কিন্তু দৈর্ঘ্য কত আমাদের? এই এটা কিন্তু এল না, এটা I, current I. দৈর্ঘ্য কত? P Q R R S এর দৈর্ঘ্য সেম, সেটা হচ্ছে ডি, এই কারণে ডি ক্রস বি লিখছি। তাহলে এখান থেকে আমরা যেটা লিখতে পারি সেটা হচ্ছে, খেয়াল করেন, ডি কোন বরাবর? বাম থেকে ডানে, ডি হচ্ছে এই বরাবর, বিও কোন দিকে? এই যে বাম থেকে ডানে না, ডি আর বি একই দিকে না? দেখেন তো, বাম থেকে ডানে, বিও বাম থেকে ডানে, তাহলে মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? Zero degree. তাহলে আমরা কি লিখতে পারি? I D B sine zero degree, sine zero ডিগ্রির মান জিরো, তাহলে মানে এই পুরোটার মান কত হয়ে গেল? জিরো। অতএব F P Q equal to কত পেয়ে গেছি আমরা?
জিরো না? এফ পি কিউ কত? জিরো। তার মানে পি কিউ অংশের ভিতরে কোনো বল নাই, পি কিউ অংশের ভিতরে কোনো বল নাই। তাহলে পি কিউ গেল। এরপরে আসেন পি কিউ এর পরে সেম কাজ আমরা হচ্ছে এস আর অংশের মধ্যে করব। সেম কাজ কোথায় করব? এস আর অংশে, এস আর অংশে, এস আর অংশে। তাহলে দেখেন মানে এটার সাথে এটা সমান্তরাল, তো এই কারণে এই দুইটা একসাথে করবো, তারপরে এই দুইটা একসাথে করবো। এস আর বা আর এস যেটা লিখেন, এস আর বাহুর উপর প্রযুক্ত চৌম্বক বল F S R equal to হবে I D cross B, I D cross B, তাই না? এখন খেয়াল করতে হবে, খেয়াল করতে হবে যেটা, সেটা হচ্ছে এস আর বাহু কোন বরাবর আসতেছে, বামে আসতেছে না? এস আর বাহু মানে এই অংশে কারেন্ট কোন দিকে আসতেছে, এস আর না লিখে আর এস লিখেন, আর থেকে এস আসতেছে আমরা, এস আর না লিখে আর এস লিখেন, আর এস, আর এস। তাহলে আর থেকে এসে আসতেছে, তাহলে দেখেন তো কারেন্ট কোন দিকে, এদিকে না? বা এটার যে দৈর্ঘ্য, দৈর্ঘ্যের যদি আমরা ভেক্টর চিন্তা করি ডি ভেক্টর, ডি ভেক্টরটা ছিল কোথায়? ডানে, বাট আমাদের ক্ষেত্রে কোথায়? উল্টা দিকে না? তার মানে সামনে একটা মাইনাস আসবে। অথবা এভাবে যদি, যদি চিন্তা করি যে আমাদের এই ক্ষেত্রে এই অংশের জন্য ডি হচ্ছে বামে আর চুম্বক ক্ষেত্র কোথায়? ডানে, তার মানে চুম্বক ক্ষেত্র হচ্ছে এদিকে আর ডি হচ্ছে কোথায়? এদিকে। তাহলে মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি, অর্থাৎ I D B sine একশো আশি ডিগ্রি। বোঝা গেছে? সাইন একশো আশি ডিগ্রি, সাইন একশো আশি ডিগ্রি মান কত? জিরো। এই জিনিসটা কি বুঝছেন? এই যে দেখেন ডি এক্ষেত্রে আর থেকে এস এর যে দূরত্ব সেটা কোথায়? বামে, আর বি কোথায়? ডানে। মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। সাইন একশো আশি ডিগ্রি মান জিরো, তাহলে এটাও পেয়ে গেলাম আমরা কত? Zero. F R S, R S অংশের মধ্যে বল কত? জিরো। তার মানে আমাদের হিসাবে এখন এটাও নাই, এটাও নাই, এই দুইটার অংশের মধ্যে কোনো বল নাই, শেষ। এখন আমরা পরের দুইটা অংশের জন্য হিসাব করি, ঠিক আছে? আমি খুবই ভেঙে ভেঙে একদম পয়েন্ট বাই পয়েন্ট আপনাদেরকে বুঝাইতেছি, একটু বোঝার চেষ্টা করেন, একটু সময় নিয়ে দেখেন, তাহলে পারবেন, কঠিন কিছু না। পি কিউ গেল, আর এস গেল, তারপরে এখন আসেন এসপি বাহুর উপরে, এসপি, এসপি উপর চুম্বক বল F S P equal to I, দৈর্ঘ্য কত? L, L cross B. L ভেক্টরটাকে নিচে থেকে উপরে ধরে নিছি আমরা, এল ভেক্টরটাকে কোন দিকে ধরছি? নিচে থেকে উপরের দিকে। তাহলে যে এল ভেক্টরটাকে, এল যে ভেক্টর সেটা হচ্ছে এই যে এদিকে হচ্ছে এল ভেক্টর, এদিকে হচ্ছে এল ভেক্টর, ঠিক আছে, নিচে থেকে উপরের দিকে। আর ডি ভেক্টরটা ছিল বাম থেকে ডান দিকে, বাম থেকে ডান দিকে ছিল ডি ভেক্টর। এখন আসেন এল ক্রস বি, এখান থেকে লেখা যায় I L B, I L B. L কেন লিখলাম? কারণ দৈর্ঘ্য হচ্ছে এল। আগেরটাতে ডি কেন লিখছিলাম? কারণ আগে ডি ছিল দৈর্ঘ্য। এল বি সাইন। এখন আসেন এল আর বি এর মধ্যে কোণ কত দেখেন, কতটুকু। এখন আসেন এল আর বি এর মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? এল কোথায় ধরছি? উপরে। বি কোথায়? সামনে। যে বি কোথায়? সামনে। এল কোথায়? উপরে, তাই না? তাহলে যে বি হচ্ছে সামনে, এল কোথায়? উপরে। মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? নব্বই ডিগ্রি না? মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। তাহলে সাইন নব্বই ডিগ্রি, সাইন নব্বই ডিগ্রির মান কত ভাইয়া? ওয়ান। তাহলে I L B হয়ে গেছে, I L, very good. তাহলে আমরা এটা পেয়ে গেছি কত? F S P. F S P অংশের জন্য ফোর্স পেয়ে গেছি I L B. কিন্তু কাহিনী আছে, এই প্রত্যেকটা জায়গার উপরে ভেক্টর চিহ্ন হবে, উপরে হবে ভেক্টর চিহ্ন, বাকিগুলোতে দেওয়া লাগবে না, কারণ হচ্ছে ওখানে আমরা মান বের করছি, মানগুলা জিরো আসছে, এটার উপরে ভেক্টর চিহ্ন দিতে হবে। আচ্ছা আচ্ছা, ভালো কথা মনে করছো। এখানে যে এফ পি কিউ লিখছিলাম না, যেখানে ক্রস গুণটা লিখছিলাম, সেই ক্রসের উপরে হচ্ছে ভেক্টর চিহ্ন দিবেন, ঠিক আছে? ক্রসের উপরে ভেক্টর চিহ্ন দিবেন। যেমন আমরা এই যে লিখছিলাম না এফ পি কিউ, এটার উপরে একটু ভেক্টর দিতে হবে। আই লিখছিলাম ডি ক্রস বি, পরের লাইনে গিয়ে ভেক্টর চিহ্ন উঠে দিবেন। এখানেও সেম লিখছিলাম এফ আর এস, উপরে ভেক্টর চিহ্ন দিবেন আই, তারপর লিখছিলাম কি আমরা ডি ক্রস বি, তাই না? এরকম লিখছিলাম। তো উপরে ভেক্টর চিহ্নটা দিবেন, আই এর উপরে ভেক্টর হবে না, এফ এর উপরে ভেক্টর চিহ্নটা দিবেন, কারণ এই যে ক্রস প্রোডাক্ট তো এটা ভেক্টর চিহ্ন থেকে আসবে, ভেক্টর চিহ্ন থেকে আসবে। ওকে, আগে যে এফ পি কিউ যে লাইনটা লিখছিলাম সেখানে ভেক্টর চিহ্নটা দিয়ে, আমার ভুল হয়ে গেছে, খেয়াল করি নাই আমি। এখন আসেন, এখান থেকে আমরা এটার মান বের করলাম, এফ এস পি এর মানটা বের করছি। এখানে উপরে ভেক্টর দিচ্ছি না, কারণ এখানে শুধু মান আছে। এখন আমাদের এই ভেক্টরের যেহেতু জিরো না, সুতরাং একটা মান আছে, যেহেতু মান আছে সুতরাং এটার একটা দিকও আছে, কারণ বলটা হচ্ছে ভেক্টর। এখন আমাদের বের করতে হবে যে দিকটা কোন দিকে। এই হলো মেইন কাহিনী। দেখেন একটু ভালো করে দেখেন, আমাদের এল কোথায়? উপরে। এলটা হচ্ছে এই যে উপরে, এলটা হচ্ছে উপরে, বিটা কোথায়? সামনে। এলটা উপরে, বিটা কোথায়? সামনে। আমাদের প্রথম ভেক্টর কোনটা? এল ক্রস বি। ক্রস গুণের নিয়ম আমরা ইন্টারে শিখে আসছি কিভাবে বের করতে হয়। উপরে প্রথম ভেক্টরের দিকে ডান হাতের চার আঙ্গুল, ডান হাতের চার আঙ্গুল প্রথম ভেক্টরের দিকে দিয়ে দ্বিতীয় ভেক্টরের দিকে যদি ঘুরাই তাহলে বৃদ্ধাঙ্গুলি কোন দিক নির্দেশ করে? ভিতরের দিক নির্দেশ করে। তার মানে এই অংশে বলের দিক হচ্ছে ভিতরের দিকে। ভিতরের দিক বোঝানোর জন্য আমরা কি ব্যবহার করি? ডট ব্যবহার করি। ভিতরের দিক বোঝানোর জন্য আমরা ডট ব্যবহার করি। তাহলে এই যে এইটা মানে বোঝাচ্ছে ভিতরের দিক, এটা মানে কি বোঝাচ্ছে? ভিতরের দিক। এটা মানে বোঝাচ্ছে ভিতরের দিক। তার মানে এখানে যে বল সেটা কোথায়? ভিতরের দিকে, বোর্ড থেকে ভিতরের দিকে। ক্লিয়ার? এটা গেল। এরপরে আসেন, এফ এস পি গেল, এফ এস পি যা কাগজের তল হতে, যা এখানে লিখে, এখানে তো আপনারা বোর্ড লিখে না, আবার কাগজের তল হতে ভিতরের দিকে, কাগজের তল হতে ভিতরের দিকে ক্রিয়াশীল, যেটা আমরা মুখে লিখে দিলাম, কারণ আমরা তো খাতার ভিতরে, খাতা তো টু ডি, টু ডির ভিতরে আমরা থ্রি ডি চিত্র কেমনে আঁকবো। আচ্ছা, খাতার তল হতে ভিতরের দিকে আমরা বোঝার জন্য এটা লিখছি যে ভেতরের দিক, ভিতরের দিক বলতে এই যে ডটটা বোঝায়, এই যে এখানে একটা ডট দিয়ে দিবেন চিত্রের মধ্যে, তাহলে স্যার বুঝবে যে আপনি অনেক স্মার্ট, আপনি বুঝছেন এই জিনিসটা। তারপরে এসপির পরে আসেন, এসপির পরে আর কোন অংশ বাকি আছে? কিউ আর অংশ, কিউ আর অংশ। তাহলে কিউ আর বাহুর উপর চুম্বক বল F Q R equal to same I L cross B, I L cross B. এখন চিন্তা করেন, আগে এল কোন দিকে ছিল? এল ভেক্টরটাকে আমরা ধরে নিয়েছি কোথায়? উপরে। এখন এল ভেক্টরটা কোথায়? এই যে এখান থেকে কিউ থেকে আর আসতেছি না, তো কারেন্ট আসতেছে কোথায়? কিউ থেকে আর। তাহলে এখন এল ভেক্টর কোথায়? নিচে। আর বি ভেক্টর কোথায়? সামনে। এল ভেক্টর নিচে, বি কোথায়? সামনে। এই যে এল হচ্ছে নিচে, বি হচ্ছে সামনে। মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। এল আর বি এর মধ্যবর্তী কোণ নব্বই ডিগ্রি। তাহলে এখানে আমরা লিখবো I L B, F Q R এর মান বের করতেছি আমরা এখন, I L B sine নব্বই ডিগ্রি, সাইন নব্বই ডিগ্রির মান ওয়ান। তাহলে এখান থেকে আবার কি পাওয়া যাচ্ছে? I L B পাওয়া যাচ্ছে, ঠিক আছে, I L B পাওয়া গেছে। এখন একটু মুছি, যেহেতু এটা হচ্ছে F Q R, F Q R, এখন এটাও যেহেতু নন জিরো, সুতরাং এটারও একটা দিক আছে, এটার দিক কোন দিকে? কারেন্ট আসতেছে কোথায়? উপর থেকে নিচে। কারেন্ট আসতেছে উপর থেকে নিচে, তার মানে আমাদের এই যে উপর থেকে নিচের দিকে একটা ভেক্টর, তাহলে এই যে উপর থেকে নিচের দিকে, এই যে দিলাম উপর থেকে নিচের দিকে, আর আরেকটা ভেক্টর কোথায়? বিটা সামনে, তার মানে এই যে এরকম না, বিটা হচ্ছে কোথায়? সামনে, বিটা হচ্ছে সামনে, আর কারেন্ট আসতেছে কোথায়? উপর থেকে নিচের দিকে। এই দুইটার ক্রস গুণ বের করতে হবে। প্রথমে এল এর দিকে হাত দিলাম, এই যে এল এর দিকে, তাহলে প্রথমে এল এর দিকে ডান হাতে চার আঙ্গুল দিলাম, কেমন দেখাবো এখন? এটা না এল নাকি উল্টো হয়ে গেল? এদিকে হচ্ছে বি আর এদিকে হচ্ছে আমাদের এল, তাই না? এদিকে হচ্ছে বি আর এদিকে হচ্ছে এল। এই যে এল হচ্ছে নিচের দিকে, বি কোথায়? সামনের দিকে। তাহলে ডান হাতের চার আঙ্গুল এল এর দিকে দিলাম, দিয়ে যদি আমি বি এর দিকে ঘুরাই তাহলে বৃদ্ধাঙ্গুল কোন দিক নির্দেশ করতেছে? বাইরের দিক, তাই না? এই যে ডান হাতের চার আঙ্গুল আমি এটার দিকে দিলাম, দিয়ে যদি বি এর দিকে ঘুরাই বৃদ্ধাঙ্গুল কোন দিক নির্দেশ করতেছে? বাইরের দিক। তার মানে এখানের উপরে বলটা হচ্ছে কোন দিকে? এই যে এরকম ফোর্সটা কাজ করবে বাইরের দিকে, বোর্ড হতে বাইরের দিকে বা কাগজ হতে বাইরের দিকে। সুতরাং এখানে আমরা লিখবো এই যে বাইরের দিকে বোঝানোর জন্য আমরা এইরকম চিহ্ন ব্যবহার করি, ও মাই গড, আমি উল্টা করে ফেলছি। ভিতরের দিকে বোঝানোর জন্য ক্রস চিহ্ন ব্যবহার করতে হয়, আর বাইরের দিকে বোঝানোর জন্য ডট চিহ্ন ব্যবহার করতে হয়, বুঝছেন? ভিতরে বোঝানোর জন্য ক্রস দিতে হয়, বাইরে বোঝানোর জন্য এরকম একটা ডট দিতে হয়, যে ওই যে একটা তীরের মতো আসতেছে আর কি, আমার চোখে এসে দিতেছে, তাহলে তীরের ওই যে পয়েন্টটা দেখতে পাই না আমরা, এরকম আর কি। বাইরের দিক বলতে এখানে পাশে দরকার হলে লিখে দিবেন বাইরের দিকে, আর এখানে লিখে দিবেন ভিতরের দিকে, বুঝতে পারছেন? ওকে, তাহলে এই যে এটা, তারপর নিচে লিখবেন যা কাগজের তল হতে, কাগজের তল হতে বাইরের দিকে ক্রিয়াশীল। এখন খেলা জমে গেছে। খেলা কেমনে জমছে? এটা ছিল আমাদের কুণ্ডলী। এই কুণ্ডলীর উপরে ভিতরের দিকে বল কত? আইএলবি, বাইরের দিকে বল কত? আইএলবি। অর্থাৎ এক পাশে আইএলবি পরিমাণ বল দেওয়া হচ্ছে ভিতরে, আর এই পাশে দেওয়া হচ্ছে কোথায়? বাইরে। তার মানে এটা কি এখন ঘুরবে না? তার মানে টর্ক তৈরি হয়ে গেছে, বোঝা গেছে? অর্থাৎ এই কুণ্ডলীটা এখন কি করা শুরু করবে? ঘোরা শুরু করবে। এই কুণ্ডলীটা এখন ঘোরা শুরু করবে। কিসের সাপেক্ষে ঘুরবে? এই যে এখানে একটা লম্বা দাগ দিবেন, এই অক্ষের সাপেক্ষে সে ঘুরতে থাকবে। বোঝা গেছে কিভাবে ঘুরবে? এই যে এই পাশ ভিতরে যাবে, এই পাশ বাইরে যাবে, এই পাশ ভিতরে যাবে, এই পাশ বাইরে যাবে, এরকম সে ঘুরতে থাকবে। এই প্রিন্সিপালের উপরে কিন্তু জেনারেটর তৈরি করা হয়, জানেন তো আশা করি। জেনারেটর, ট্রান্সফরমার এগুলো এই থিওরির উপর বেস করে, বুঝছেন? আচ্ছা, এখন আমরা আমাদের সলিউশনে চলে আসি। এফ এস আর হচ্ছে কোথায়? ভিতরের দিকে, এবং এফ কিউ আর কোথায়? বাইরের দিকে। একই বস্তুর উপরে সমমানের দুইটা বল দুই দিকে যদি ক্রিয়া করে তাহলে কি তৈরি হয়? টর্ক তৈরি হয়, টর্ক তৈরি হয়, তাই না? তাহলে আমরা লিখতে পারি, দেখেন এফ এস আর এবং এফ কিউ আর সমান এবং বিপরীতমুখী। এফ এস আর এবং এফ কিউ আর সমান এবং বিপরীতমুখী, বিপরীতমুখী। সুতরাং কুণ্ডলীর, কুণ্ডলী বলতে এই যে লুপটা আর কি, সুতরাং কুণ্ডলীর এই যে পিএস এবং কিউ আর, সুতরাং কুণ্ডলীর, ও মাই গড, এখানে কি লিখলাম? সমান এবং বিপরীতমুখী, কোন দুইটা সমান এবং বিপরীতমুখী? S P R Q, S P, S P R হচ্ছে কিউ আর সমান এবং বিপরীতমুখী। সুতরাং কুণ্ডলীর মধ্যে বা কুণ্ডলীর উপর টর্ক প্রয়োগ করবে, প্রযুক্ত টর্কের মান, প্রযুক্ত টর্কের মান, প্রযুক্ত টর্কের মান আমরা এখন বের করব। টর্কের মান ইকুয়াল টু কি হয়? প্রযুক্ত টর্কের মান, আমরা উপরে যাই এখন। টর্কের মান হচ্ছে শুরুতে বেসিক যখন পড়াই তখন বলে আসছি না, টর্কের মান সমান কি হয়? বল ইন্টু মধ্যবর্তী দূরত্ব, বল ইন্টু মধ্যবর্তী দূরত্ব। প্রযুক্ত টর্কের মান টাউ ইকুয়াল টু বল ইন্টু মধ্যবর্তী দূরত্ব। বলের মান কত? I L B into মধ্যবর্তী দূরত্ব কত? এদিকে একটা বল আর এদিকে একটা বল, এই দুইটার মধ্যবর্তী দূরত্ব কত? ডি না? তাহলে I L B D, এখানে ক্রস দিয়ে I L B D, এতটুকু হচ্ছে কি টর্কের মান। এতটুকু হচ্ছে আমাদের কুণ্ডলীর উপরে টর্কের মান। কিন্তু আমাদের টর্ক ভেক্টরটা জানতে হবে, টর্ক ভেক্টরটা জানতে হবে। এখন একটা খেয়াল জিনিস খেয়াল করেন, এই যে কুণ্ডলী L into D, sorry L into D, L into D, L R D কে একসাথে কি ক্ষেত্রফল বলা যায় না? তাহলে এটাকে I L into D কে আমি কি বলতে পারি? ক্ষেত্রফল বি। পাশে দিয়ে লিখবেন যেখানে A equal to L into D equal to কুণ্ডলীর ক্ষেত্রফল, কুণ্ডলীর ক্ষেত্রফল, ক্ষেত্রফলটাকে আমরা এ দিয়ে প্রকাশ করে ফেললাম। এখন কাহিনী হচ্ছে এটাকে যদি আমরা ভেক্টর রূপে লিখতে চাই, এটাকে যদি আমরা ভেক্টর রূপে লিখতে চাই তাহলে কি হবে? ঠিক আছে, ভেক্টর রূপে যদি আমরা লিখতে চাই দেন আমরা এটাকে কি লিখতে পারবো? এটাকে একটু মুছি। মিউটা তো, টর্কটা তো হচ্ছে ভেক্টর রাশি, তো ভেক্টর আকারে লিখতে হবে, তাই না? এখন খেয়াল করেন, I I হচ্ছে স্কেলার রাশি, আই এর উপরে ডিরেকশন দেওয়া যাবে না। ভেক্টর লিখতে হইলে হয় এ আর বি এই দুইটার মধ্যে কিছু একটা করতে হবে। এ কে যদি আমরা ভেক্টর চিন্তা করি, এটা কি ক্ষেত্রফল, ক্ষেত্রফলটাকে যদি আমরা ভেক্টর চিন্তা করি তাহলে এ এর উপরে একটা ভেক্টর দেওয়া যাবে, বি এর উপর, বি তো এমনিতেই ভেক্টর, তো বিতে সমস্যা নেই, এ এর উপর একটা ভেক্টর চিহ্ন যদি দিয়ে দিই সেক্ষেত্রে এই টর্ক টাউয়ের মান কখন ম্যাক্সিমাম হবে কখন মিনিমাম হবে? দেখেন, যখন এটা এভাবে ছিল, যখন এটা এভাবে ছিল তখন টর্ক ভিতর দিকে, এখানে ভিতর দিকে কাজ করছে, এখানে বাইরের দিকে কাজ করছে, তাই না? তাহলে এটা ঘুরতেছে কোন বরাবর? এই বরাবর। ঘুরতেছে কোন বরাবর? এই বরাবর। এখন এই অবস্থায় এখন আমরা যেটা বলতেছিলাম যে এটাকে যদি ভেক্টর রূপে আমরা লিখতে চাই সেক্ষেত্রে এটার জন্য আরো কিছু ক্যালকুলেশন আছে আর কি, সেটা আমরা করতে চাইতেছি না। ভেক্টর রূপে আমরা দেখেন আগে লিখে ফেলি এটাকে, ভেক্টর রূপে লেখা যায় টর্ককে যদি আমরা ভেক্টর রূপে লিখি, কেন ভেক্টর রূপে লেখার দরকার? কারণ এখানে কোনো থিটা মিটা নাই। আমার যে বি আছে, বিটা যে সবসময় এরকম সোজা সুন্দরই থাকবে এমন তো কোনো কথা নাই। বি যদি এরকম হালকা কোনাকুনি হয়ে যায় তখন কি হবে? বি যদি হালকা উপরের দিকে উঠে যায়, আমার যে কুণ্ডলীটা সুন্দর মতো এইভাবে রাখছিলাম, কুণ্ডলীটা কিভাবে রাখছিলাম, এই যে এভাবে রাখছিলাম না, এই কুণ্ডলীটা যদি এভাবে না থাকে, হালকা এরকম কাইত হয়ে থাকে, তখন কি হবে? ওইসব জিনিসের জন্য আমাদের ভেক্টর রূপে লিখতে হবে, মানে থিটার জিনিসটা আনতে হবে। তো ভেক্টর রূপে আমরা এটাকে এই যে এইভাবে লিখতেছি, এ ক্রস বি, ভেক্টর রূপে লেখা যায় I A cross B. বোঝা গেছে? এটা ভেক্টর রূপে লিখতেছি কারণ এই যে থিটার টার্মটা আসতে হবে, থিটার টার্মটা আসতে হবে, যেখানে এটা হচ্ছে, যেখানে এটাকে আমরা এখন ক্ষেত্রফল ভেক্টর বলতেছি। এ হলো ক্ষেত্রফল ভেক্টর, এ হলো ক্ষেত্রফল ভেক্টর যার দিক হয়, যার দিক হয় বাইরের দিকে, যার দিক হয় ক্ষেত্রফলের তল হতে, ক্ষেত্রফলের তল হতে বাইরের দিকে। অর্থাৎ এখন আমি আপনাদের হচ্ছে যে সূত্রটা লিখলাম, আপনার তো বিশ্বাস নাও হইতে পারে, সেটা আমি প্রমাণ দিই। দেখেন যে এটা থেকে আসলে যে এটা আসা যায় কিনা। দেখেন এটা হচ্ছে কি আমার ক্ষেত্রফল এ, এদিকে হচ্ছে কি বি। আমি বলছি এটা ভেক্টর বলছি, ক্ষেত্রফল ভেক্টর যার দিক হয় ক্ষেত্রফলের তল বরাবর কোন দিকে, বাইরের দিকে। কি বললাম যে এটা যদি আমার এ হয়, এর দিক কোন দিকে বলছি আমরা, ক্ষেত্রফলের তল হবে বাইরের দিকে, তাহলে এ থেকে এই যে কোন দিকে, বাইরের দিকে, অর্থাৎ এইটা হচ্ছে আমার ক্ষেত্রফল, এটা ক্ষেত্রফল আর এদিকে হচ্ছে বি, তাই না? তাহলে এটা যদি ক্ষেত্রফল হয়, এটা হলো আমার ক্ষেত্রফল আর এদিকে হচ্ছে কি বি, এটা হচ্ছে ক্ষেত্রফল আর এটা হচ্ছে কি বি। তাহলে মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? ক্ষেত্রফল আর এটা হচ্ছে ক্ষেত্রফল আর এটা হচ্ছে বি, মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। তাহলে এখানে কি হবে? এ বি সাইন নব্বই ডিগ্রি, সাইন নব্বই ডিগ্রি মান কত? ওয়ান। তাহলে কি থাকে? এ বি, এই যে I A B, I A B, ঠিক আছে? তাহলে ভেক্টর রূপে লেখা যায় এই যে এটা I A cross B. এখন যদি আমরা এখানে বলি যে কুণ্ডলীর, আমরা তো এখানে একটা তার নিছি, যদি একটা তার না থেকে যদি এনটা তার থাকতো তাহলে কি হতো? অর্থাৎ কুণ্ডলীতে তারের পাক সংখ্যা, কুণ্ডলীতে তারের পাক সংখ্যা এন হলে, কুণ্ডলীতে তারের পাক সংখ্যা এন হলে তখন টাউ ইকুয়াল টু হইতো, টাউ ইকুয়াল টু যে সামনে এন আসতো একটা, একটার জন্য শুধু এতটা, তাহলে এনটার জন্য কত? N I into A cross B, বুঝতে পারছেন?
বোঝা গেছে? N I A cross B. এখন যে কোনো সার্কিটের চুম্বক মোমেন্ট বলে একটা কথা আছে, চুম্বক মোমেন্ট, চুম্বক মোমেন্ট, এই যে এন আই এ না, এটাকে বলা হয় চুম্বক মোমেন্ট মিউ, এটাকে বলা হয় চুম্বক moment mu, N I A হচ্ছে মিউ, মাঝে আছে ক্রস, এই যে দিয়ে দিলাম বি, বামে আছে টর্ক, পাশে দিয়ে কি লিখবেন, যেখানে বা এখানে mu equal to N I A, N I A, যেটাকে এই মিউ এর নাম কি, চুম্বক মোমেন্ট, চুম্বক মোমেন্ট, চুম্বক মোমেন্ট। তাহলে এটাই হচ্ছে আমাদের প্রমাণ, এটা আমাদের প্রমাণ করতে বলছিল, আমরা প্রমাণ করে ফেললাম। ওকে, আশা করি পুরো প্রমাণটা আপনারা ধৈর্য সহকারে দেখছেন, না দেখলে আরেকবার বোঝার চেষ্টা করুন, খুবই মজার জিনিস। ওকে, এই ডিরেকশন মিডিরেকশন এগুলো যদি বুঝে যান তাহলে কাজ হয়ে যাবে। আমি যথাসাধ্য চেষ্টা করেছি আপনাদেরকে পুরোটা বোঝানোর জন্য, যদি প্রথমবারে না বুঝেন আরেকবার দয়া করে দেখে নেবেন, আশা করি কোনো সমস্যা হবে না। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।